একজন দাদা আমাকে কল করেছিল, বুঝেছেন? কল করে হঠাৎ জিজ্ঞাসা করছে, দাদা রাতুল দা একসঙ্গে এত ছাগল বেচে দিচ্ছে, কি ফার্ম বন্ধ করে দিচ্ছে নাকি? আমি বলছি ছাগলগুলো কি বিক্রির জন্য করে না, নাকি শুধুই মানে প্রোডাকশান হবে আর ফার্ম ভরতে হবে, প্রোডাকশান হবে আর ফার্ম ভরতে, এই জন্য নাকি? তো যাই হোক, এরকম হয়তো কয়েকজনের মনে হতে পারে, সেই জন্য এলাম।
ও বলবে তো।
এই দেখুন ফার্ম ফার্মের মতো আছে, ফার্ম বন্ধ হওয়ার কোনো ইয়ে নেই। ফার্ম এত সুন্দর ফার্ম চলছে, বন্ধের কোনো প্রশ্নই নেই প্রথম। আর দ্বিতীয় হচ্ছে ছাগল এখন বিক্রিও নেই, হয়তো দু চারটে খুচরো খাচরো দেওয়া যাবে, বাচ্চা দিতে পারবে।
বাচ্চা বাচ্চা বিক্রি আছে, যেগুলো তিন মাস চার মাস পাঁচ মাস, এগুলো আস্তে আস্তে দেবো।
হ্যাঁ, আর মা ছাগল বেশ কয়েকটা কিন্তু দাদা বিক্রি করেছেন। মা ছাগলও আপাতত বিক্রির মতো নেই, হয়তো কেউ কয়েকটা বেশি বাচ্চা নিলেন, তাকে হয়তো দুটো বা একটা দাদা দিলে দিতে পারেন, কিন্তু দেওয়ার মতো নেই, কারণ এগুলো আবার ব্রিডিং পারপাস, এখান থেকে আবার বাচ্চা তৈরি হবে, সেই জন্য রাখা আছে।
হুম হুম।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আপনারা ভালো আছেন?
আজকে পুরো হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি।
আপনি ভালো আছেন তো?
আজকে একদম মানে পুরো ছাগল পালনের ওপর একটা ভিডিও করবো। হ্যাঁ, তো এর পালন পদ্ধতি কি একটু বলুন, আপনারা কিভাবে করেন?
দেখুন দাদা, আমি ন্যাচারাল স্টল ফিড, আমার সিম্পল স্টল ফিড পদ্ধতি, যেটা মানে এই স্টল ফিড, এই যে মানে এদের আমি সিস্টেম হচ্ছে আমি যা খাবার দেবো এরা সেই খাবার খাবে, আমি যাই দিই সেই খাবে, লিমিটেড এরিয়া লিমিটেড স্পেস, এই হচ্ছে আমার পালন পদ্ধতি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এটাই মোটো যে আমি যা খাবার দেবো তোমায় খেতে হবে, তাতে silage দিই আর তোমার ঘাসই দিই সঞ্চি দিই, যা দেবো তাই খেতে হবে।
আচ্ছা, খায় মোটামুটি।
হ্যাঁ, মানে এরা সেই লেভেলে অভ্যস্ত। আর আমার এখানে কোনো ফিমেল, দু হাজার উনিশ সালে আমি ফিমেল নিয়ে আসি, কিন্তু তারপর কোনো ফিমেল আর আমি কিনিনি, এখন পারচেস করি না।
হ্যাঁ, তারপর তো
আমার ওয়েদারের বারবারই প্রোডাকশান হবে, এখান থেকে সেল হবে।
হুম, আচ্ছা,
বছরের একটা টাইম আমি যেমন এই মার্চ মাসে তোমার চ্যানেলে ভিডিও ছাড়া হয়েছে যে মাল সেলের, আমার মোটামুটি একশো কুড়ি পিস মালের মধ্যে চল্লিশ পিস মাল বেচে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা বিক্রি হয়েছে, ভালো লাগে।
হ্যাঁ, চল্লিশটা, অ্যারাউন্ড চল্লিশটা, আটত্রিশ আটত্রিশ পিস বিক্রি হয়েছে। আর আর এখন মাল বেচা স্টক। এইবার আমার সিস্টেম হচ্ছে সারা বছর ধরে কাউন্টার পার্ট সেল।
হুম, আচ্ছা,
এই দেখুন অনেক কাস্টমার আমাকে চাষে ফিরে যায়, কিন্তু সেইটা আমি আর চাইছি না।
ঠিক ঠিক ঠিক। আর শুধু তাই নয়, সবাই তো মার্চ মাসেই কিনতে পারবে কোনো কথা নেই, তাই না?
না না,
প্রথম এখন তো সদ্য সদ্য চল্লিশটা বেচেছেন, কেউ যদি আর কয়েক পিস নিতে চায় দেওয়া যাবে এই মুহূর্তে, না আরও কয়েক মাস পর?
হুম। দেখুন দাদা, রেডি ফিমেল, রেডি ফিমেল আমার কাছে যে ফিমেল আছে এখন ফিমেল আমার কাছে কম আছে, বড় ফিমেল। তবু বললে দু চার পিস ভেবে দেখা যেতে পারে, কিন্তু আমার কাছে এখন যে আপকামিং বাচ্চা যেগুলো চার মাস পাঁচ মাস ছ মাস, এগুলো আমি এবার বেচতে থাকবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা মা ছাগল আর দেওয়ার মতো সেরকম নেই, তাও হয়তো দু এক পিস যদি কেউ কয়েকটা বাচ্চা নিলেন হয়তো এক দুটো দাদা দিলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা কিন্তু জেনে তবেই কিন্তু কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, দু চার পিস।
আর এমনি যদি নেওয়ার থাকে আগে আগে কথা বলে রাখতে পারেন দাদার সঙ্গে।
হুম
দাদা এই যে চল্লিশ পিস ছাগল আপনি বিক্রি করলেন, আমি ভিডিওটা ছাড়ার কতদিনের মধ্যে সেল হলো?
হুম। ও মোটামুটি দেখো, কম বেশি মানুষ কৃষ্ণদাকে চেনে, অ্যাজ এ পার্টনার আমাকেও চেনে, S S D M and Dakua goat farm চেনে সবাই।
হুম হুম হুম
তা তোমার ভিডিও ছাড়ার পর থেকে তোমার ভিডিওতে আমি দাদা ভালোই রেসপন্স আছে। এবার তোমার মোটামুটি পনেরো দিন আঠেরো দিনের মধ্যে।
মোটামুটি কদিনে সেল হয়েছে? আমি একটা জিনিস, ঠিক আছে। তো বন্ধুরা ছাগল রেডি করতে পারলে, এটা আমি ভিডিও ছেড়েছি বলে নয়, হয়তো বিশ্বজিৎ ছাড়তে পারতো, সুশোভন ছাড়তে পারতো, যে কেউ ছাড়তে পারতো। ছাগল রেডি করলে কিছুদিনের মধ্যেই চল্লিশ পিস ছাগল দাদার বিক্রি হয়ে গেল। এবং দাদা কিন্তু খুব কনফিডেন্টলি ছাগলগুলো মানে পালন করেন এবং সারা বছর ধরে ছাগল বিক্রি না করে শুধুমাত্র মার্চ মাসে উনি বিক্রি করেন, ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে নিয়ে গোটা মার্চ মাস। তো ওনাদের কি সিস্টেম যে না আমরা একসাথে অনেকটা একবারে সেল করবো, তাতে আমাদের হিসেব করতে সুবিধা হয়। আর দুটো দুটো একটা একটা করে রাখলে সারা বছর, যেহেতু অনেক ছাগলের ফার্ম, প্রায় একশোটার কাছাকাছি সেই সময় ছাগল ছিল, একশো কুড়িটা দাদা বললেন, তো অত ছাগলের একটা বড় খরচ রয়েছে, তার মধ্যে দুটো ছাগল বেচলাম, তিনটা ছাগল বেচলাম, সেক্ষেত্রে দেখা যায় যে হিসেবটা রাখতে একটু অসুবিধা হয়, তাই ওনারা মার্চ মাসে বিক্রি করেন।
হ্যাঁ
তো এই মার্চ মাসে প্রায় চল্লিশটা ছাগল বিক্রি হয়েছে। তবে এবার থেকে দুটো চারটা পাঁচটা করে যে যা নেবে, দাদা এবার হিসেবের একটা অন্য সিস্টেম করেছেন যে তাদের দেবে, কারণ অনেক লোক ফেরত চলে যায়। দাদা ধরুন এই এপ্রিল মাস, মে মাস, এই সামনের এই দুই মাসে কি সেল হবে
হুম হ্যাঁ, টুকটাক টুকটাক চলতে থাকবে।
টুকটাক মোটামুটি?
সেরাম স্টক আমি রেখে দিচ্ছি, সারা বছর চাইলে বাল্ক কোয়ান্টিটিতে পাবে না, কিন্তু টুকটাক টুকটাক পেতে থাকবে।
আচ্ছা ঠিক আছে। হুম এই যেরকম এখন যে চল্লিশটা মাল বেরোলো, এরকম চল্লিশটা দেওয়া যাবে না।
হ্যাঁ, না এরম চল্লিশটা পাবে না।
আচ্ছা তো বন্ধুরা যদি কারোর লাগে দু চার পিস তাহলে যোগাযোগ করবেন, একবারে বাল্ক কোয়ান্টিটিতে কিন্তু দেওয়া যাবে না অতগুলো একসঙ্গে।
হ্যাঁ,
তারপরেও দাদার সঙ্গে কন্ট্যাক্টে থাকবেন আপনারা, কারণ সবসময় হয়তো আমি এসে ভিডিও নাও করতে পারি। হ্যাঁ, তো কোয়ান্টিটির থেকে আমি সবসময় বলবো কোয়ালিটিতে ফোকাস করবেন। ভালো জিনিসটা কিনতে গিয়ে আপনারা মানে দশবার ভাববেন না, সবসময় জানবেন ভালো কোয়ালিটি একবার ভেবে নিয়ে যাবেন। তো এটা আমি সবসময় বলবো। হ্যাঁ দাদা, আপনার তো silage এরও প্রজেক্ট আছে, হুম, silage এর কি অবস্থা?
হুম silage এর দা দেখুন এখন প্রচুর অর্ডার silage এর, ঠিক আছে, কিন্তু এবছর থেকে আমি silage ঠিক করেছি, আমি আর silage বেচার জন্য silage বানাবো।
হুম হুম <chuckles> কেন?
কারণ দেখুন আমি বলছি সেটা সেটা বেচতে পারি, খুব কোনো খামারি আটকে গেলে দু চার পাঁচ টন।
হ্যাঁ হুম
আমি মনে করছি এখন নিজের জন্য আমার এত ছাগল, আমি আমার জন্য বানালে ঠিক আছে, কমার্শিয়ালি আরে ঝামেলা নিতে চাইছে না silage.
আচ্ছা, কি মানে silage ব্যবসা কি লস নাকি?
কম্পিটিশান দাদা, কম্পিটিশান থেকে বড় ব্যাপার কমা কোয়ালিটি। আমি তো কমা কোয়ালিটির জিনিস দিতে পারবো না দাদা। আমি তো আর তো silage silage
ঠিক ঠিক। বন্ধুরা একটু দাদার আমি কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই। উনি silage কম্প্রোমাইজ করেন না, silage খুব ভালো কোয়ালিটির বিক্রি করেন। দাম উনি কম নিতে পারেন, দাম কম নিয়েছে বলে কোয়ালিটি খারাপ হয়ে গেছে তা নয়, উনি কিন্তু ভালো কম দাম নিয়েও ভালো জিনিস দিয়ে, কম দামের জন্য উনি কখনো কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করেননি। এবং ছাগলও, ছাগলগুলো দেখুন বন্ধুরা, ঠিক আছে। হ্যাঁ দাদা একটা কথা জিজ্ঞাসা করি, ধরুন যে চল্লিশটা ছাগল কমে গেল, হুম
হুম হুম এখন অ্যারাউন্ড আমার কাছে আশি পিস মাল আছে, বাচ্চা বড় মিলে একদম।
এখন আশিটা আশিটা আছে, বলছি চল্লিশটা যে কমে গেল, এতে কি আপনার একটু ছাগল পালনটা সহজ হলো?
অবশ্যই মাল যত হালকা থাকবে তত ভালো। কিন্তু আমার যে ঘর আছে, আমার ঘর সতেরোশো স্কোয়ার ফিট ঘর, এখানে একশো সত্তর পিস, মানে আমার বারবারিতে শর্ট প্রজাতির ছাগল আরামসে, তত ভালো।
হুম, অনায়াসে থাকে, কিন্তু সংখ্যায় যত কম হচ্ছে পরিচর্যা করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে বর্ষা আসুক বৃষ্টি হোক,
এবং আমি আমার বন্ধুদের দাদা একটা কথা বলতে চাইবো, আপনি যদি কিছু মনে না করেন, ধরেন আপনার এখানে ছাগলগুলোর যে কন্ডিশন খুবই সুন্দর, খুবই সুন্দর, আমি সবাইকে দেখালাম, ঠিক আছে।
আমি দাদা সব
আমি মনে করি কেউ দুটো ছাগল নিয়ে গেল, তিনটে ছাগল নিয়ে গেল, তার কাছে গিয়ে ছাগল আরো সুন্দর হবে, তাই নয় কি?
আরো সুন্দর, আরো বেটার হবে যত্নটা একদম।
কারণ সে পাঁচশো ছটা তৈরি করছে,
দাদা এখন ওই কাস্টমার বেশি, এক পিস দু পিস, এই কাস্টমার প্রচুর কাস্টমার শখে পালছে। বাড়িতে দাদা দু পিস পালবো, এক পিস মেল এক পিস ফিমেল।
হ্যাঁ আরো সুন্দর হবে।
কেউ বলছে কেউ বলছে শুধু এক পিস মেল নিয়ে যাবো।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ দাদা, আর একটু বারবারি ছাগলের রোগ ব্যাধি সম্পর্কে বলবেন?
হুম দাদা একদম আমার এখানে বারবারই দাদা ওইসব বাইরের তো নয়, সবই ওয়েস্ট বেঙ্গল ওয়েদার প্রোডাকশন।
সরি,
এদের রোগ ইমিউনিটি ব্যাধি একদম লাইক ব্ল্যাক বেঙ্গল, তার থেকেও হার্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক। কারণ এখানে দাদার এখানে এগুলো ওয়েদার সুইট হয়ে গেছে, ফার্মের অ্যাটমসফিয়ারের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে, যার জন্য মানে এগুলো সত্যি নিঃসন্দেহে খুবই ভালো ছাগল। তো বন্ধুরা, আগে দুটো তিনটে ভিডিও তো আমি সেলের উদ্দেশ্যে করে, সেল পারপাসে আমি ভিডিও বানিয়েছিলাম, এবার কিন্তু সেলের জন্য নয়, বাস্তবে আমি দেখাতে এসেছি যে বারবারি ছাগল পালন, ঠিক আছে। দাদা বলছেন ইমিউনিটি পাওয়ার খুবই ভালো বারবারি ছাগলের, এবং ওনার ফার্মের কি অবস্থা, তো এগুলোই আমাকে মনে আছে।
হুম
দাদা, একজন দাদা আমাকে কল করেছিল, বুঝেছেন, কল করে হঠাৎ জিজ্ঞাসা করছে, দাদা রাতুল দা একসঙ্গে এত ছাগল বেচে দিচ্ছে কি ফার্ম বন্ধ করে দিচ্ছে নাকি?
হুম
আমি বলছি ছাগলগুলো কি বিক্রির জন্য করে না নাকি শুধুই মানে প্রোডাকশন হবে আর ফার্ম ভরতে হবে, প্রোডাকশন হবে আর ফার্ম ভরতে, এই জন্য নাকি? তো যাই হোক, এরকম হয়তো কয়েকজনের মনে হতে পারে, সেজন্য এলাম।
ও বলবে দাদা,
এই দেখুন ফার্ম ফার্মের মতো আছে, ফার্ম বন্ধ হওয়ার কোনো ইয়ে নেই, ফার্ম এত সুন্দর ফার্ম চলছে, বন্ধের কোনো প্রশ্নই নেই প্রথম। আর দ্বিতীয় হচ্ছে ছাগল এখন বিক্রিও নেই, হয়তো দু চারটে খুচরো খাচরো দেওয়া যাবে, বাচ- বাচ্চা দিতে পারবেন।
বাচ্চা বাচ্চা আছে, যেগুলো তিন মাস, চার মাস, পাঁচ মাস, এগুলো আস্তে আস্তে দেখবো।
হ্যাঁ, আর মা ছাগল বেশ কয়েকটা কিন্তু দাদা বিক্রি করেছেন। মা ছাগলও আপাতত বিক্রির মতো নেই, হয়তো কেউ কয়েকটা বেশি বাচ্চা নিলেন, তাকে হয়তো দুটো বা একটা দাদা দিলে দিতে পারেন, কিন্তু দেওয়ার মতো নেই, কারণ এগুলো আবার ব্রিডিং পারপাস, এখান থেকে আবার বাচ্চা তৈরি হবে, সেজন্য রাখা আছে।
হুম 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 হুম।
ঠিক আছে দাদা, আমার এই আপডেটটা দেওয়ার ছিল, সেজন্যই আসা।
অবশ্যই
অনেক ধন্যবাদ সময় দিলেন।
ফের দেখা হবে আবার।
অবশ্যই অনেক ধন্যবাদ দাদা।